আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না যাদের জন্য কামায় মরলে তারা চিনবে না থাকতে সময় করো আমল ইমন কর খাটি তোমার আমার সাড়ে তিন হাত মাটি ও মন সৃষ্ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না যাদের জন্য কামাই মরলে তারা চিনবে না থাকতে সময় করো আমল ইমান করো খাটি সৃষ্টিকান্না তোমার আমার সাড়ে তিন হাত মাটি না তোমার আমার সাড়ে তিন হাত মাটি কত কষ্ট করে তুমি গোড়লা সেই বাড়িতে ঠাই হবে না যাইতে হবে ছাড়ি বহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না পণ্যের হিসাব নিবেন একদিন মালিক রাব্বানা থাকতে সময় করো আমল ইমান কারো খাটি না তোমার আমার সাড়ে তিন হাত মাটি ওমন না তোমার আমার সাড়ে তিন হাত মাটি